হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তা আমিও ভালো আছি। পূজা ব্লগে তোমাদের স্বাগত জানিয়ে শুরু করছি আর একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমরা সবাই ভিডিওটা দেখতে থাকো। তো ভিডিওটা হচ্ছে যে এই কদিন আগে আমি একটু পোস্ট অফিসের মোড়ে গেছিলাম। এই দেখো, এই গাছটার নাম বলছিল কি সঞ্জীবনী না কি গাছ বললো। তো বললো যে প্রথমে দেখো ফার্স্টের বাঁ দিকের বোতলটাতে ওই রকম নাকি চব্বিশ ঘন্টার মধ্যে জলে ভিজিয়ে রাখতে হবে, এরকম হবে। আর এক বছরের মধ্যে ওই ডান দিকে যেরকম আছে ওই বড় ওরম হবে। যাই হোক, আমি আমাকে বলছিল তিনটে পঞ্চাশ টাকা, দুটো তিরিশ টাকা। তা আমি যাই হোক দুটো কিনেছিলাম, একটা আর একটা একজনের জন্য আর একটা আমার জন্য। তা কিনেছিলাম। তো কেনার পরে গাছটা কেমন হবে সেটাই তোমাদেরকে আমি দেখাবো। এই দেখো পাশে আর একজন বসে আছে, উনি বললো যে হ্যাঁ হ্যাঁ নিয়ে যাও, ওই রকমই হবে। আমি বিশ্বাস করে ভালো কথা নিয়ে আসলাম। তা তারপরে বাড়িতে নিয়ে এসে এই দেখো আমি জলের মধ্যে চোবানোর জন্য এটাকে প্রথমে একটু জল দিয়ে ধুলাম। ধুয়ে দেখো বালতি মানে গামলার মধ্যে একটা জলে আমি ভালো করে দেখো গাছটা আগে কীরকম, ঠিক আছে, দিয়ে গামলার মধ্যে আমি ভিজিয়ে রাখলাম। হ্যাঁ, এ দেখো এক গামলা জলের মধ্যে আমি ওটাকে মানে ভিজিয়ে দিলাম। যে বললো চব্বিশ ঘন্টার মধ্যে নাকি ওই বাঁদিকের বোতলটার মতো ঠিক ওই রকমই হবে দেখতে। তা যাই হোক, এই দেখো ভিজিয়ে দিলাম। আমি বারবার দেখছিলাম যে সত্যি আদৌ হবে কি হবে না, না কি হবে না, আমি ঠিক বুঝতে পারছিলাম না। তা বারবার করে আমি এসে এসে দেখছিলাম আর দেখলাম যে একটু একটু করে পরিবর্তন হচ্ছিলো। এই দেখো পরিবর্তন হতে হতে যে মানে বারবার আসছি আর একটু একটু করে দেখে দেখে যাচ্ছি যে সত্যি কি আদৌ হচ্ছে। কিন্তু যেরকম দেখিয়েছিল গাছটা একদম ঠক, একদমই ওরকম দেখতে হচ্ছে না। হ্যাঁ, এই দেখো লাস্ট লুকটা তোমাদের দেখাবো। লাস্ট লুকটা এই দেখো এইরকম হয়েছে। গাছটা কোনো মতেই সেরকম হয়নি।